বসুক বসুক আগে বসুক।
আরে বসুক বসুক,
দেখে রাখো, তোমাদের হবে। দেবো দেবো দেবো, তাড়াতাড়ি বিয়ে দেবো।
চুলটা ঠিক কর।
বুঝতে পারছি বুঝতে পারছি, এরকম হয়।
মা মা দিয়ে দাও একটুখানি।
দেখ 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 দেখ।
আগে দিদা প্রণাম করো।
মা মা
ওই তো আগে
আরে আয় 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 আয়।
আরে প্রণামটা করে নাও।
দিদা, না আগে দিদা, দিদা দিদা আগে,
প্রোডাক্টটা করে নেবো।
করে না প্রণামটা।
দিদা হচ্ছে সবার আগে। আমি তো হুলামাসির কাজটা করলাম,
হ্যাঁ ওইটাই তো করালাম।
এবার দিদা করবে। ধান দুব্বো সবাই দেবে। মামি করতো, মামি এখন পারছে না নিচে হতে পারে।
হ্যাঁ ওটা তো মামিরই ডিউটি ছিল।
এমনি করে দিলেই করে দিতে পারবো, দেওয়া দেওয়ার নিয়ম আছে তাই বলছি।
কই এটি চন্দন না
হ্যাঁ
আশীর্বাদ এমনি করা যায়, আশীর্বাদে কি করবে?
আশীর্বাদ করতে পারো, আশীর্বাদে কোনো ইয়ে নেই। হ্যাঁ
ওটা সন্তানের
উলু দাও, উলু বাজাও,
আশীর্বাদ করো, সন্তান
সন্তানের মঙ্গলের
উলু বাজাও, একটু উলু
তোমার সন্তান।
জন্য।
বাজাও, তাপ দাও।
মঙ্গলময় তুমি মঙ্গল করো মা।
ওই দেখো কাঁদছে, দেখো ওই দেখো আমার পাগলু কাঁদছে, ওই দেখো।
সনুদার বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভিডিও কলিং কর,
না না ওকে দিতে হবে একটু,
আরে না, ওকে দিচ্ছে না।
এই ওকে একটু দাও, একটু দাও একটু,
ওকে দিতে হবে তো একটু। এই নে যা, তুই আগে দিয়ে নে, দিয়ে তারপর ওকে দে।
এই যে
VideoGuru কলিং কবে হবি?
দেখি দেখি
ধর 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 ধর,
সোনা ভালো থাকো, তোমার সোনা দেবো তাড়াতাড়ি
কর কর কর, হয়ে গেল।
এই ধান দুব্বো সব দিয়ে দিয়েছে রে সোনার মাথায়।
বিয়ে দেবো আমার সোনাকে।
আমার আমার জন্য একটু রেখো, আমি দেবো।
কই ভিডিও করছিস না তো?
না তাই তো, এই যে তুমি
আমি খাবারটা শুরু করতে পারি?
ওই তো ওই তো ও মাথা থেকে নিয়ে আমার নামিয়ে দাও, একই তো
ভিডিও
ও তো ফেলে
ব্যাপার।
কর,
দিয়েছে।
এইটা উল্টো হয়েছে গো, ডালটা এইদিকে হবে গো।
ভিডিও কর,
কাজু
ভিডিও করছিস না তো?
ওটা পায়েস না কি ওটা?
দই
দই।
এই চামচ নিয়ে একটু দই খাইয়ে দিয়ে প্রথমে।
দই। আচ্ছা
হ্যাঁ
এ ভাই বসা বসা।
বাবা, কাজ করো বাবা, শোনা মা।
দেখি আমি একটু।
সো গাইস, দেখতে পেলে আজকে সনুর মানে আমার ভাগনা হয়, ভাগনার আজকে আইবুড়ো ভাত ছিল, তো আইবুড়ো ভাত দেওয়া হয়েছে সবাই মিলে, দেখতে পাচ্ছ। ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করলে অবশ্যই পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর যে ভিডিওগুলো দেবো সেগুলো চটজলদি তোমরা দেখতে পাও। তাহলে চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগের মাধ্যমে।